শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল সাতটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করে দিচ্ছি, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো যেহেতু বৃহস্পতিবার সেই জন্য দেখো বাগানে চলে এসেছি ঘুম থেকে উঠে এসে আগে এই যে আম পড়লো পেরে নিলাম, আর এখন দুব্বা তুলে নিচ্ছি। তো ফুল নেই বলতে চলে, সেই জন্য আম দুব্বা আর আমপল্ল পেরে এখন চলে এসেছি বাড়িতে। আর সকাল থেকে কিন্তু টিপটিপ করে বৃষ্টি পড়ছে, সেই জন্য টেপিদেরকে আর বাইরে বের করে নিয়ে ওদেরকে ঘরের ভিতরে খেতে দিলাম। তো দেখো এই যে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তো একদম ভোরবেলা থেকে কিন্তু বৃষ্টি পড়া চালু হয়েছে। তো কাজের মধ্যে এত বাধা, তো আজকে মনে হচ্ছে মিস্ত্রিরা আসবে না, যেহেতু বৃষ্টি পড়ছে সেই জন্য মিস্ত্রিরা আজকে আসবে না। তো ঘর এরকমই আছে, তো এই বৃষ্টির জলেও তো আর ভিজবে না, পরে আবার কিন্তু মোটর দিয়ে জল দেওয়া হয়েছে ঘরে শক্ত করার জন্য।
তো বন্ধুরা এখন বাজে দশটা, আর হচ্ছে কি বৃষ্টিতে ভিজে ভিজে বাসি সমস্ত কাজ সেরে নিলাম। তো এখন কিন্তু আর বৃষ্টি নেই। তো দেখো মানে বৃষ্টিতে কত জল হয়েছে, এগুলো তো মা ঝাড়ু দিয়ে নিল। আর কাজ করে তারপর স্নান করে পূজা করে নিয়েছি। তো এখন কিছু একটা খাবার বানাবো, খিদে লেগে গেছে, দশটা বাজে সেই জন্যে। তো দেখি কি খাবার বানাই।
তো রান্নাঘরে চলে এসেছে এই যে ফুলকপি আর হচ্ছে পেঁয়াজ দিয়ে ভাজা করে নিয়েছে, ওখানে একটা ডিম দিয়ে দিলাম। তো লবণ হলুদ তো ওখানে দিয়ে দিয়েছি, এগুলো ভালো করে ভেজে নিচ্ছি, নাহলে আবার ডিমের আষ্টে গন্ধ থাকবে। তো এগুলো ভাজার পর হচ্ছে কি আগের দিন রাত্রেবেলা অনেক ভাত বেঁচে আছে রাত্রেবেলা, সেই ভাতগুলো এখন দিয়ে দিচ্ছি। ভাতগুলো দিয়ে ভালো করে ভাজা করে নেবো। তো এগুলো দিয়ে আজকে সকালে খাওয়া দাওয়া হবে।
তো বন্ধুরা এই যে গরম গরম ভাত ভাজা রেডি। তো এখন ভাত ভাজা খাবো। আর তোমাদের দাদাভাই গিয়েছে বাজারে, তো ও বাজার করে নিয়ে আসবে, তারপরে দুপুরে রান্না বান্না হবে। তো এখানে তো ভাত ভাজা করলাম, আর এদিকে কিন্তু আকাশ একদম কালো মেঘ করে আছে, মানে মনে হচ্ছে বৃষ্টি আসবে, সেই অন্ধকার করতেছে, একটু পরে মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো গরুকে এখনো বাঁধিনি, মানে লক্ষ্মীকে বাঁধিনি, আর টেপিদেরকে ছেড়ে দিলাম, অনেকক্ষণ থেকে ঘরের ভিতরে আছে, যেহেতু বৃষ্টি নেই, আর বৃষ্টি আসলে আবার ওরা বাড়ি চলে আসবে। তো এখন খেয়ে নেই ভাত ভাজা, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো ভাত ভাজা করে নিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে।
তো বন্ধুরা বলতে না বলতে দেখো বৃষ্টি কিন্তু চালু হয়েছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তো পড়লে আর কি করা যাবে, আটকানো তো যাবে না, তো আমাদের ক্ষতি হয়ে যাচ্ছে। কারণ কি এই যে দেখো পিছনে যে ধানগুলো রাখা আছে এখানে, তো যদি জোরে বৃষ্টি আসে তাহলে কিন্তু একদম সব ভিজে যাবে। তো তবু একটা প্লাস্টিক দিয়ে ঢেকে রেখেছে, বস্তাগুলো দিয়ে ঢেকে রেখেছে, জোরে বৃষ্টি আসলে কিন্তু একদম ভিজে যাবে। তো খাওয়া দাওয়া হলো সকালবেলার, এখন কি করি দেখি, ঘরে বসে থাকবো আর কি করব। তো টেপিদেরকে তো ছেড়ে দিয়েছি, ওরা ওদিকে আছে। এসেছিলো, বৃষ্টি পড়েছে সেই জন্য কিন্তু এসেছিলো, গেটটা বন্ধ ছিল সেই জন্য আর বাড়ির ভিতরে ঢুকতে পারিনি। তো এই যে আমার ছেলে ওখানে খেলছে।
তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো বন্ধুরা দেখো যে বাজার করে নিয়ে এসেছে তোমাদের দাদাভাই। তো কী কী নিয়ে এসেছে তোমাদেরকে একটু দেখাচ্ছি। তো শাক, বেগুন, ফুলকপি, আলু, সিম, তারপর হচ্ছে গালামালে অনেক কিছু জিনিস নিয়ে এসছে। তো এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়ে যে তারপর ভালো করে গুছিয়ে রাখছি। তো আজকে তো আর মিস্ত্রি আসবে না, সেই জন্য শুধু আমাদের জন্য রান্নাবান্না করব। তো বৃষ্টির জন্য মিস্ত্রি আসবে না। আর হচ্ছে কি ঘরের কাজে হাত দিয়ে মনে হচ্ছে অনেক বড় ভুল হয়ে গেল, কারণ কি কয়েকদিন আগে যে লোন তুললাম ঘরের কাজের জন্য, সেই লোনের পয়সা তো তোলা হয়ে গেছে। তো এখন ঘরের কাজ শুরু করে দিবে। তো এদিকে আবার আমার শ্বশুরমশাই অসুস্থ হয়ে পড়েছে, তো সেই টাকা দিয়ে মনে হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের চিকিৎসা করতে হবে। তো মানে খুব অসুস্থ হয়ে পড়েছে, সেই জন্য ডাক্তারের কাছে নিয়ে যেতেই হবে মনে হচ্ছে আজকে। তো ঘরের কাজ মোটামুটি বন্ধই আছে সেই জন্য। আর এদিকে দেখো রান্নাবান্না হয়ে গেছে আমার। তো বেগুন ভাজা, শাক ভাজা, পাঁপড় ভাজা, হচ্ছে মুগের ডাল, এগুলো দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। তো আজকে যেহেতু বৃষ্টি পড়ছে সেই জন্যে জামা কাপড়গুলো কাচা হয়নি। তো এখন হচ্ছে বৃষ্টি একটু কমে গেছে, সেই জন্য জামা কাপড়গুলো রোদ্রে দিয়ে দিচ্ছে। আর ওদিকে যে বাঁশের তারটা ছিল সেইটা খোলা হয়েছে, এই জন্য এখানে দড়ি দিয়ে একটা তার বানিয়ে নেওয়া হয়েছে। তো এগুলো করে তারপরে হচ্ছে দেখো এই যে আমাদের ঠাকুরঘরের বাইরের ঠাকুরঘরের যে বারান্দাটা আছে, এই বারান্দাটা নোংরা হয়ে আছে, সেই জন্য পাইপটা এদিকে এনে জল দিয়ে দিলাম।
তো বন্ধুরা এখন বাজে তিনটা, একটু পরে কিন্তু মানে বিকেল হয়ে যাবে, তিনটা মানে বিকেল। তো এখন দেখো রোদ উঠে গেছে। তো সারাদিন তো এই বৃষ্টি এই রোদ, তো এখন একদম পুরোপুরি রোদ উঠে গেছে। তো মোটা মোটা জামাগুলো এই চেকারে এনে দেই, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো সারাদিন একদম ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি, আর এই যে বিকেলবেলা খুব সুন্দর রোদ উঠে গেছে, মানে দেখে মনটা খুব ভালো হচ্ছে। কারণ কি যদি সারাদিন বৃষ্টি থাকে, কালকে আবার কালকেও যদি বৃষ্টি থাকে তাহলে কালকে আবার কাজ হবে না, মিস্ত্রিরা আসতে পারবে না। তো সেই জন্যে তো এখন বাড়ি যাই।
তো আমাদের সামনে যতই বাধা আসুক না কেন ভগবানের কাছে প্রার্থনা করি সব বাধা পেরিয়ে যেন সামনের দিকে এগোতে পারি, এটাই ভগবানের কাছে আমি সবসময় প্রার্থনা করে থাকি। তো দেখো এখন এই যে মানে ঘরের মধ্যে জল দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা এখন বিকেল বাজে চারটা, তো আমরা এখন যাচ্ছি দোকানে। এই যে ছেলে জেদ করছে দোকান যাওয়ার জন্যে, তো এখন দোকানে যাই। এখনও কিন্তু রোদ আছে, তো সাইকেল নিয়ে যাব দোকানে। এই যে সাইকেল গাড়ি বর্তমানে এখানে মানে থাকছে, কি করা যাবে, জায়গা নেই, বৃষ্টির মধ্যে ভিজে টিজে আছে। শোনা দেখো তো ভিজা নাকি, তখন রোদ উঠেছে সেই জন্য মানে শুকিয়ে গেছে। ছড়ো ছড়ো ঘোরাবো।
না ঘোড়া।
তো তুমি তোমার সাইকেলটা নাও।
না।
কেন? ধরো বাচ্চা একা একাই টাটা করি দাও, বাই বাই।
Bye bye.
তো এখন যাচ্ছি দোকানে। আর কয়েকদিন ধরে রোদের জন্য কিন্তু ঠান্ডা নেই, আজকে এই যে বৃষ্টি হয়ে খুব ঠান্ডা লাগছিল সারাদিন এই যে চাদর গায়ে। তো চলো যাওয়া যাক।
তো এখন যাচ্ছি দোকানে। আর গ্রামের মধ্যে কিন্তু এরকম ছোট ছোট দোকান অনেক থাকে। মনে করো আমাদের পাড়ায় একটা দোকান আছে, সামনের যে পাড়াটা ওখানেও একটা দোকান আছে। তো এরকম ছোট ছোট অনেক দোকান আছে। তো দোকানে এসে দেখি কত লোক, তো সবাই এখানে বসে বসে গল্প করছে। তো আমি আমার জিনিস এখন নিয়ে নেব, কী কী নেব। তো দেখো এই যে এই কাকি শাশুড়ির হচ্ছে দোকান, আর আমার ছেলে দোকান আসলে এই যে এগুলো নিয়েছে। তো এগুলোর ভিতরে নাকি গিফট আছে, তো গিফট তো বেশি ভালো গিফট পায়নি, এই যে কি একটা পাখার মতো পেয়েছে, তো তাতে ও খুশি হয়ে গেছে। তো এখানে কাকি শাশুড়ি, জ্যাঠা শ্বশুর, কাকা শ্বশুর সবাই বসে আছে, গল্প করছে। তো আমার শাশুড়ি মা আবার গিয়েছে আমার কাকা শ্বশুরের বাড়িতে। তো আজকে আমাদের কাকা শ্বশুরের মানে নতুন বাড়ি করেছে, সেই বাড়ি গৃহ উদ্বোধন। তো দেখো যে মা গিয়েছে, মায়ের সঙ্গে আবার দেখা হয়ে গেলো। তো ওখানে দাঁড়িয়েছে আমার ছেলে নাকি ওর ঠাম্মির সঙ্গে বাড়ি যাবে। তো দেখো মা আবার প্রসাদ নিয়ে এসছে। তো আমরা যাব, সন্ধ্যাবেলা যাব। তো এখন শুধু পূজা হলো, সেই জন্যে শুধু ভোগ প্রসাদ নিয়ে আসলো আমার ছেলের জন্য, বাটিতে করে নিয়ে এসছে। তো ওই যে ও সাইকেলে না উঠে এখন আবার ওর ঠাম্মির কোলে উঠে যাচ্ছে। তো আমি আবার সাইকেলে করে বাড়ি চলে এসেছি ওদের আগে। তো বাড়ি এসে এই যে প্রসাদ নিয়ে এসছে, যেহেতু ও এখন প্রসাদ খাবে। তো ভোগ প্রসাদ কিন্তু মানে পায়েস প্রসাদ খুব পছন্দ করে। তো প্রসাদ খাওয়া হয়ে গেছে বন্ধুরা। এখন বাজে রাত্রি আটটা। তো দেখো রেডি হয়েছি, এখন আমরা যাব সেই কাকা শ্বশুরের বাড়িতে। তো বেশি দূরে কিন্তু বাড়ি নয়, আমাদের বাড়ির সামনে বাড়ি, মানে একটা মোড় ঘুরলেই বাড়ি। তো দেখো এই যে চলে এসেছি। তো রাত হয়েছে, হেঁটে হেঁটে আর আসলাম না, সেই জন্য গাড়িতে করে আসলাম। আর বাড়ি বাড়িতে গিয়ে দেখি কীর্তন শুরু হয়ে গেছে, যেহেতু গৃহপ্রবেশ সেই জন্যে কীর্তন নিয়ে ঠাকুরের পূজা করে গৃহপ্রবেশ করেছে। তো এখনও কিন্তু সম্পূর্ণ ঘর মানে পুরানো বাড়ির যে ঘরগুলো আছে সবগুলো ভেঙে আনেনি, শুধু দুইটা ঘর ভেঙে এখানে নিয়ে এসছে। আর এখানে রান্না বান্না চলছে। আর এটা হচ্ছে আমার ভাসুরের ঘর। তো এই ঘর করেছে, একটা ঘর করেছে, আর কাকা শ্বশুরের জন্য আর একটা ঘর করেছে। তো সেই ঘরে আবার কীর্তন চলছে। তো লাইটের আলো কিন্তু একটু কম আছে, তো তোমরা কিছু মনে করো না, ম্যানেজ করে নিও। তো সবাই এখানে বসে আছে, পরে কিন্তু অনেক লোক এসছে প্রসাদ খাওয়ার জন্য। তো অন্ধকারের জন্য বেশি একটা শেয়ার করিনি তোমাদের সঙ্গে। তো এখন উঠানে বসে আছে, এই যে দেখো ঘরের ভিতরে হচ্ছে কীর্তন চলছে। তো আমরা বাইরে বসে আছি, রান্নাবান্না এখনও হয়নি, সেই জন্য অপেক্ষা করছি। তো কী কী প্রসাদ করেছে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবাই কিন্তু উঠানের মধ্যে খাচ্ছে, উঠানে বারান্দায়। তো আমি বারান্দায় বসেছি। তো কী কী প্রসাদ করেছে একটু বলছি। করেছে হচ্ছে লুচি, সুজি, ফল, পায়েস, তারপরে হচ্ছে সাদা ভাত, মাসকালাইয়ের ডাল, তারপরে বাঁধাকপির ঘন্ট, ফুলকপি সয়াবিনের রসা, পায়েস, তো অনেক কিছুই করেছে। তো সব কিছু রান্নায় কিন্তু দারুণ টেস্টি হয়েছে। তো খাওয়া দাওয়া করে বন্ধুরা সবাইকে বলে এখন বাড়ি আসার পালা। তো দেখো এই যে বাড়ি বাড়ির বাইরে গাড়িটা রেখেছে, আর এতটা কুয়াশা পড়েছে ভিজে গেছে গাড়িটা। তো বাইরে যদি এমনি দাঁড়িয়ে থাকি তাহলে কিন্তু বোঝা যায় না যে এত কুয়াশা পড়ে, আর বাইরে এসে দেখি যে গাড়িটা একদম ভিজে আছে, সেই জন্য কিন্তু বাড়ি থেকে একটা গামছা আগে থেকেই নিয়ে এসেছি, যেহেতু ননদের বাড়ি যেদিন গিয়েছিলাম ওখানে কিন্তু ভিজে গেছে সেই জন্যে।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, এখন বাজে সাড়ে দশটা। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না, আজকের মতো এখানে শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো আজকের মতো এখানে টাটা।